বলবো কি মনের কথা, কথা কথা, বলবো কি মনের কথা, লাগে বড় ব্যথা। উধাও হয়ে গেল কোথায় মানবতা। বলবো কি মনের কথা, লাগে বড় ব্যথা। উধাও হয়ে গেল কোথায় মানবতা। নেমেছে ওই প্রতিবাদে ছাত্ররা রাজপথে, হবে না রে বৃথা, লাগে বড় ব্যথা। হবে না রে বৃথা, লাগে বড় ব্যথা। অনামিশা দূর হবে, সূর্য হবে উদয়। কোটা বাতিল করতে আজি হলো আকুত ভয়। অনামিশা দূর হবে, সূর্য হবে উদয়।